নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপি এমনই একটা সবজি যার কোনো অংশই ফেলে দেওয়া যায় না। কপির ফুলটা দিয়ে যেরকম বিভিন্ন রকম রেসিপি হয়, ডাঁটাটাকে দিয়েও ডাঁটা চচ্চড়ি হয়, পাতাটাও কিন্তু ফেলে দেওয়া যায় না। আজকে পাতার ভর্তা বানিয়ে দেখাবো। প্রথমে পাতাটা ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। জলটা যখন উষ্ণ গরম হয়ে গেছে তখন এক চামচ নুন দিয়ে নুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ফুলকপির পাতাগুলোকে দিয়ে দিলাম। পাতাটাকে একটু ভাপ দিয়ে নেব, কারণ পাতার মধ্যে অনেক রকম জীবাণু থাকতে পারে। তাই পাতাটাকে এক থেকে দেড় মিনিট ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। ভালো করে পাতাটা ফুটে গেছে। এবার জলটা ঝরিয়ে আবার একটু ঠান্ডা জলে ধুয়ে ঝুড়িতে জলটা ঝরিয়ে নিচ্ছি ভালো করে। এবার মিক্সির জারে পাতাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। একটু রসুনটা বেশি দিতে হয় আর ঝালটাকে নিজেদের মতো করে ব্যবহার করতে হবে। ভালো করে মসৃণ করে বেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। যে কোনো বাটাবুটি রেসিপি একটু সর্ষের তেলে করলেই স্বাদটা ভালো হয়। চিংড়ি মাছটাকে তুলে নেওয়ার পরে বাকি রান্নাটা আমি চিংড়ি মাছের তেলের মধ্যেই করে নেব। এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকে একটু ভেজে নেওয়ার পরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে এবার যে কপি পাতাটা বেটে রেখেছিলাম সেই কপির পাতাটা পুরোটাই দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে জলটা যখন একদম শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ যদি না থাকে, চিংড়ি মাছ ছাড়াও একই রকমভাবে রান্নাটা করে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে স্বাদের একটু তফাৎ হতে পারে, কিন্তু খারাপও খেতে হবে না। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জলটা যখন পুরো শুকিয়ে যাবে, একটু কালচে রং হয়ে যাবে, তখন বুঝতে হবে রান্নাটা পুরো হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দিয়েছি, ওপর দিয়ে একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে। এইভাবে একবার কপির পাতা বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।